নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে অনেক দিন পরে আবারও ভিডিও নিয়ে। এবার থেকে আবারও কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের রিপোর্ট টিপোর্ট ছিল, সেগুলো সমস্ত কিছু ঝামেলা মিটে গেছে। তো এখন আবার প্রত্যেকটা টপিক নিয়ে ছোটো ছোটো করে হোক, বড় আকারে হোক, ডেলি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা দেখব যে এই যে নতুন ভার্সন এসেছে, এর ফলে কিন্তু অনেকগুলো প্রবলেম আমাদের সামনে দেখা দিয়েছে। যেমন বেনিফিশিয়ারিতে নাম রেজিস্ট্রেশন করছি, বেনিফিশিয়ারি লিস্টে নাম দেখাচ্ছে, কিন্তু HCM tracker লিস্টে নাম আসছে না। কেন আসছে না সেটা আজকের ভিডিওতে আমরা জানবো, ইন ডিটেলস জানবো, যাতে কোনো কনফিউশন না থাকে এবং আগামীতে শুধু নিজের হেল্প নয়, আমার পাশে যে দিদি রয়েছে বা অন্য কোনো দিদির অসুবিধা হলে তাকেও এই ব্যাপারটা আমরা ভালো করে বুঝিয়ে দিতে পারি এবং তারও কাজে কিন্তু যাতে সুবিধা হয়। তো এই মুহূর্তে এখন তোমাদের সামনে আমি বেনিফিশিয়ারি লিস্টটা ওপেন করে রেখেছি। এখানে দেখো আমি প্রত্যেকটা ক্যাটাগরিকে মার্ক করেছি। জায়গাগুলো ভালো করে শুনবে, বুঝবে, দেখবে কোনো কনফিউশন থাকবে না। এখানে বেনিফিশিয়ারি লিস্টে প্রেগনেন্ট ওম্যান 7 দেখাচ্ছে, সংখ্যা 7, মানে 7টা গর্ভবতী মা রয়েছে। ল্যাকটেটিং মাদার 11, প্রসূতি মা 11 জন দেখাচ্ছে। চিলড্রেন 0 থেকে 6 12 জন। এটা কি করে সম্ভব যে 12টা বাচ্চা রয়েছে অথচ মা 11টা? এখানে যে মায়ের বাচ্চা, সে মায়ের বয়স কম থাকার জন্য সেই মাকে রেজিস্ট্রেশন করা যায়নি, তো শুধু বাচ্চাকে রেজিস্ট্রেশন করা হয়েছে। তো সেই কারণে মায়ের সংখ্যা 11, বাচ্চার সংখ্যা 12। এটা আমি ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, 6 মাস থেকে 3 বছরের শিশুর সংখ্যা দেখাচ্ছে 86, মানে 86। আর 3 থেকে 6 বছরের শিশুর সংখ্যা 123, মানে 123, 123 বা 123। এই হচ্ছে আমার বেনিফিশিয়ারি লিস্টে বেনিফিশিয়ারি ক্যাটাগরি ওয়াইজ সংখ্যা, উপভোক্তাদের তাদের ক্যাটাগরি অনুযায়ী সংখ্যা, যে গর্ভবতী মা 7 জন, প্রসূতি মা 11 জন, 6 মাস থেকে 3 বছর 86 জন এবং 3 থেকে 6 বছর 123 জন। তাহলে এই নামগুলোই তো বা এই সংখ্যাটাই তো আমার HCM tracker লিস্টে থাকার কথা, কিন্তু আনফর্চুনেটলি হোক বা সফটওয়্যার প্রবলেমে হোক, কিছু কারণে হোক থাকছে না। কিন্তু কেন থাকছে না সেই কারণটাই আজকে আমরা জানবো। এবার আমি সরাসরি চলে যাব আমাদের HCM tracker লিস্টে। দেখো এই মুহূর্তে THR বা HCM এর ট্র্যাকার লিস্টে রয়েছি। এখানে প্রেগনেন্ট ওম্যানকে 6 দেখাচ্ছে। আমরা বেনিফিশিয়ারি লিস্টে কত দেখলাম? 7 দেখলাম। ল্যাকটেটিং মাদার কত দেখাচ্ছে? 9 দেখাচ্ছে। 6 মাস থেকে 3 বছর 86 জনকে দেখাচ্ছে এবং 3 থেকে 6 বছরকে 123 জন দেখাচ্ছে। তাহলে আমার মোটামুটি 6 মাস থেকে 6 বছরের শিশুর সংখ্যা ঠিকই আছে। বেনিফিশিয়ারি লিস্টে যতজন রয়েছে HCM tracker লিস্টও ততজনকেই দেখাচ্ছে। শুধু সমস্যাটা কোথায় হয়েছে? প্রেগনেন্ট ওম্যান এবং ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে, তাই তো? গর্ভবতী এবং প্রসূতি মায়ের ক্ষেত্রে। গর্ভবতী মা আমার পোষণ ট্রেকারে 7 জন রয়েছে আর প্রসূতি মা আমার 11 জন রয়েছে, তো সেখানে 6 আর 9 দেখাচ্ছে। এবার আমরা আবারও ঘুরে সেই বেনিফিশিয়ারি লিস্টে যাব এবং সেখানে প্রথম যে জিনিসটা আগে দেখব, নাম না থাকার কারণ, যে সেই মায়ের কি আধার, কোনো মায়ের কি আধার আনভেরিফাইড রয়েছে যে কারণে HCM ট্র্যাকারে আসছে না, এটাও কিন্তু একটা বড় কারণ। যদি কোনো বেনিফিশিয়ারির আধার আনভেরিফাইড থাকে তাহলেও কিন্তু সেই বেনিফিশিয়ারিকে HCM tracker লিস্টে দেখাবে না। এছাড়াও আরও অন্যান্য কিছু কারণ রয়েছে। তো সবার আগে আমরা যে জিনিসটাকে চেক করব সেটা হলো বেনিফিশিয়ারির আধার ভেরিফাইড রয়েছে কি নেই। দেখো, আমি প্রেগনেন্ট ওম্যানের যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে, যেখানে গর্ভবতী মায়েদের নাম রয়েছে, সেই পেজটাকে আমি তোমাদের সামনে তুলে রেখেছি। এটা একটা স্ক্রিনশট পেজ, কোলাপস করে দুটোকে এক জায়গায় করেছি যাতে পুরোটা ভালো করে দেখাতে পারি। তো পেজ 1 এবং পেজ 2 বলে আমি মার্ক করেছি। তো পেজ 1-এ দেখতে পাচ্ছ 1 2 3 4টে মা, আর পেজ 2-তে আমার 3টে মা, আর এই 7টা মায়েরই আধার ভেরিফাইড রয়েছে। আচ্ছা, এই নতুন ভার্সন বা তার আগের ভার্সন পর্যন্ত আমরা দেখতে পেতাম ভেরিফাইড আনভেরিফাইড মাগুলো পোষণ ট্রেকারে নাম রয়েছে, তাই তো? কিন্তু নতুন ভার্সন 20.5 থেকে এই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে, বা তার আগের থেকে হয়তো চেঞ্জ হয়েছে, আমার ঠিক মনে নেই, যে আধার ভেরিফাইড না হলে পরে কিন্তু বেনিফিশিয়ারির নাম তোমার হচ্ছে বেনিফিশিয়ারি লিস্টে থাকবে না, ওটা ক্লাউড সেকশনে চলে যায় এবং সেখানে দেখায় আধার ইনভ্যালিড, আধার এক্সিস্ট, এগুলো সেখানে দেখায়। এখানে সবটাই ভেরিফাইড বেনিফিশিয়ারি থাকবে, ঠিক আছে? তো আমার এই জায়গাটা কনফিউশন ক্লিয়ার যে আমার কোনো মায়ের আধার আনভেরিফাইড নেই, আমার 7টা গর্ভবতী মা এবং 7 জনেরই আধার ভেরিফাইড করা রয়েছে। তাহলে এর জন্য আমার HCM ট্র্যাকারে কোনো মানে প্রভাব পড়ার কথা নয়, সেখানে নাম আসার কথা। তাহলে পরে আর কি কারণ হতে পারে যে কারণের জন্য আমার HCM tracker লিস্টে মায়ের নাম আসছে না? এখানে সব ঠিকঠাক আছে, তারপরেও আসছে না। এরপরে আরেকটা জিনিস চেক করবে যে সেই মানে যে বেনিফিশিয়ারির নাম HCM tracker লিস্টে আসছে না, তার HCMটা অফ আছে না অন আছে, ঠিক আছে? সেই জিনিসটা একবার দেখবে। তো এইখানটাতে আমি সেটা দেখালাম না, তোমরা তোমাদের পোষণ ট্রেকারে যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা দেখবে। আমি ভিডিওটা করছি কারণ অনেক দিদিদের এই সমস্যাটা হচ্ছে। এবার আমরা যে জিনিসটা চেক করব, যখন কোনো নতুন মাকে আমরা এন্ট্রি করি সেই মায়ের নামটা বেনিফিশিয়ারি লিস্টে সবার লাস্টে আসে। এখানে দেখতে পাচ্ছ সবার লাস্টে নাম রয়েছে কাশ্মীরা বেগম, প্রেগনেন্সি মান্থ 6 মাস। তো এই মায়ের একবার আমি কেয়ার প্রোফাইলটা চেক করব যে এখানটাতে লাস্ট আপডেট কবে দেখাচ্ছে, তাহলে আমাদের কাছে কনফিউশন কিছুটা ক্লিয়ার হয়ে যাবে। তো লাস্ট আপডেট দেখার জন্য মানে কোনো বেনিফিশিয়ারি যদি আমরা কেয়ার প্রোফাইল যদি ওপেন করতে চাই বা তার লাস্ট আপডেটেশন দেখতে চাই যে আমরা তাকে লাস্ট আপডেট কবে দিয়েছি, তাহলে পরে আমাকে কি করতে হবে, নামের উপরে টাচ করতে হবে। তাহলে এই মায়ের নামের উপরে আমি টাচ করছি।
দেখো, যখনই নামের উপরে টাচ করবে তখন এইরকম প্রোফাইলটা খুলবে, এটাকেই আমরা কেয়ার প্রোফাইল বলে থাকি। এখানে দেখো Kashmira Begum last update May 4, 2024 দেখাচ্ছে, মানে আজকেই এই মাকে নিউ এন্ট্রি করা হয়েছে। আচ্ছা, তারপর দেখো প্রেগনেন্সি মান 6 দেখাচ্ছে, হাজব্যান্ড নেম দেখাচ্ছে, বয়স দেখাচ্ছে, first pregnancy yes or no দেখাচ্ছে, ঠিক আছে। আধার ভেরিফাইড এখানেও তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আজকে যে মা এন্ট্রি হয়েছে সেই মাকে তো কখনোই আজকের তারিখে HCM tracker লিস্টে দেখাবে না। এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে অন্তত পক্ষে 72 ঘন্টা বা 3 দিন তোমাদেরকে সময় দিতেই হবে। আমরা যখনই কোনো নতুন বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করব, তার নাম HCM এ আসার জন্য অন্তত 3 দিন চুপচাপ বসে থাকতে হবে। যদি 3 দিন পার হওয়ার পরেও সেই বেনিফিশিয়ারির নাম HCM ট্র্যাকারে না আসে, তখন সেক্ষেত্রে একবার আমরা চেক আউট করব যে তার HCM of আছে না অন আছে, এবং তারপরেই কিন্তু আমরা স্টেপ নেব যে সেই ক্ষেত্রে আমরা বেনিফিশিয়ারিকে কীভাবে HCM tracker লিস্টে আসতে পারি। এ পর্যন্ত ক্লিয়ার? তো এই মায়ের নামটাই কিন্তু আমার HCM ট্র্যাকারে নেই, এই মায়ের নামটা বাদ দিয়েই 6 জনের আছে। এই মায়ের নাম আস্তে আস্তে আরও আজকে 4, 5, 6, 7, 7, 8 তারিখে গিয়ে হয়তো যদি HCM on অফের কোনো ফাংশন না থাকে তাহলে পরে সেখানটাতে কিন্তু দেখা যাবে। এবার প্রসূতি মায়ের ক্ষেত্রেও আমরা একবার দেখে নেব। দেখো, আমি আমার প্রসূতি মায়ের পেজটাও তোমাদের সামনে তুলে ধরেছি। এখানটাতে দেখতে পাচ্ছ এখানেও তিনটে পেজ, পেজ 1, পেজ 2 এবং পেজ 3। পেজ 1-এ 4 জন প্রসূতি মায়ের নাম, পেজ 2-তে 4 জন প্রসূতি মায়ের নাম এবং পেজ 3-তে 3 জন প্রসূতি মায়ের নাম। এই হচ্ছে মোট 11 জন, এবং এই 11 জন মায়েরই কিন্তু আধার ভেরিফাইড করা রয়েছে। আমি কি বললাম, যখনই কোনো নতুন বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করা হয় তখন তার নাম সবার লাস্টে থাকে। জেনারেলি কি থাকে, পোষণ ট্রেকারে অ্যালফাবেট অনুযায়ী নামগুলো সাজানো থাকে, কিন্তু যখনই নতুন রেজিস্ট্রেশন হয় তখন সেই নামটা, সেই যে নতুন রেজিস্ট্রেশন করা বেনিফিশিয়ারি তার নামটা সবার লাস্টে গিয়েই পাওয়া যায়, নিচে পাওয়া যায়। 3 দিন 4 দিন যাওয়ার পরে গিয়ে তার নাম অ্যালফাবেট অনুযায়ী পোষণ ট্রেকারে সেট হয়। তাহলে এখানে সবার লাস্টে যে নামটা রয়েছে সেটা হলো নাসিফা খাতুন, লাস্ট নাম হচ্ছে নাসিফা খাতুন। তো এই মায়েরও আমরা একবার কেয়ার প্রোফাইল চেক করবো যে এই মাকে কবে রেজিস্ট্রেশন করা হয়েছে। কেয়ার প্রোফাইল চেক করতে গেলে পরে আমরা কি করব, একটু আগেই বললাম, নামের উপরে টাচ করব। দেখো, নামের উপর যখনই টাচ করব তখন কিন্তু এইরকমই পেজ আসবে, যেটাকে আমরা কেয়ার প্রোফাইল বলে থাকি। এবং এখানে দেখো এই মায়ের ক্ষেত্রে লাস্ট আপডেট May 4, 2024 দেখাচ্ছে। আজকে 4 মে, মানে মে মাসের 4 তারিখ। তো আজকেই হয়তো এই মাকে রেজিস্ট্রেশন করা হয়েছে। আমি বলে রাখি, এই মা কিন্তু আমার সেন্টারের নয়, এবং যে দিদির পোষণ ট্রেকার নিয়ে আমি ভিডিও করছি সেই দিদি আমাকে দিয়েছে, তো অন্য এক দিদিরই আমি দেখাচ্ছি। তো তার ক্ষেত্রেই দেখো, যেহেতু মাকে আজকে রেজিস্ট্রেশন করেছেন উনি, তো সেই কারণে কিন্তু এই মায়ের নাম HCM tracker লিস্টে আজকে দেখাবে না। দেখাতে দেখাতে 7-8 তারিখ, যদি 8-9 তারিখেও না দেখায় তখন একবার আমরা HCM of আছে না অন আছে সেটা চেক করব।
যদি HCM of থাকে তাহলে তার কি স্টেপ হতে পারে সেটা আমি আগামী ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। এখানে ডেলিভারি ডেট দেখতে পাচ্ছ 28/1/2024। কোনো কারণবশত এই মাকে মাইগ্রেট করতে পারেনি বা তুলতে পারেনি, আজকে তুলেছে, সেই কারণে কিন্তু লাস্ট আপডেট 4 মে 2024 দেখাচ্ছে। তো যে সমস্ত দিদিদের বেনিফিশিয়ারি লিস্টের নাম রয়েছে, মানে পোষণ ট্র্যাকারের বেনিফিশিয়ারি লিস্টে বেনিফিশিয়ারি নাম রয়েছে, কিন্তু HCM tracker লিস্টে সেই মায়ের বা বাচ্চার নাম আসছে না, তার কারণটা দেখার আগে যে মানে কেন আসছে না এই কারণটা জানার জন্য সেই বেনিফিশিয়ারির কেয়ার প্রোফাইলে যাও, তাকে কবে রেজিস্ট্রেশন করেছো, কবে মাইগ্রেট আউট করেছো সেটা একবার দেখো, দেখলে পরেই বুঝতে পারবে যে হ্যাঁ কেন আসছে না। যদি খুব বেশি সময় হয়ে যায় তাহলে তার HCMটাকে একবার দেখো যে HCM option of করা আছে কি নেই, তারপরেই কিন্তু পরবর্তী স্টেপগুলো নেওয়া যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে হোয়াটসঅ্যাপে আমাকে অনেক দিদি পার্সোনালি জিজ্ঞেস করেছো দিদি এই সমস্যা, স্ক্রিনশটও দিয়েছো, আমার যতটুকু বলার, কিন্তু যেহেতু তোমার দুদিনে কমসে কম 15 জন দিদি এই টপিকটা নিয়েই আমাকে জিজ্ঞেস করেছো, তো সেই কারণে ভাবলাম যে আমি এই ভিডিওটা দিয়ে আবার ভিডিওগুলো করা আস্তে আস্তে শুরু করি। আর stock register কি বলছে সেটা আমি আবারও আপলোড করে দেবো, দুটো ভিডিও অলরেডি দেওয়া আছে stock register রিলেটেড, আমি আগামীতে আরও ভিডিও আপলোড করব। তোমরা সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর যা কিছু জানার আছে জানানোর আছে তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে আমাকে SMS করো, ফোন করো না, ফোনটা আমি অ্যাটেন্ড করতে পারি না, তো সেই কারণে মেসেজ করো, আমি যখনই সময় পাই মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। Thank you so much.